আগামী 26 থেকে 27 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা। উড়িষ্যা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আশপাশের এলাকায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, একেবারে বর্ষা বিদায়ের মুখেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যা পরবর্তীতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াকে প্রভাবিত করতে পারে এবং বেশ কয়েকদিন টানা দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 20 সেপ্টেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। বর্ষার বিদায়ের মুখেই বঙ্গোপসাগরে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড় পরবর্তীতে বাংলা অথবা উড়িষ্যার উপকূলে আঘাত হানতে পারে বলেই কিন্তু জোরালো হচ্ছে আশঙ্কা। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, এই ঘূর্ণিঝড়ের ইন্টেন্সিটি অর্থাৎ এর ক্ষমতা কতটা হতে পারে, উপকূলে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ কত থাকবে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, এর ফলে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের আপডেট জানিয়ে দেবো। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকে, পুজোর সময় বিশেষ করে কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা, কোথায় কেমন কোন দিনগুলিতে এই চলবে ঝড় বৃষ্টি, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হয়েছে কিনা বা আকাশ পরিষ্কার নাকি মেঘলা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকের আবহাওয়াতে। আজকে হচ্ছে 20 তারিখ শনিবার। আজকে দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। প্রথমে একটু উপগ্রহ চিত্রে যাচ্ছে, দেখে নেব আকাশের পরিস্থিতি এক নজরে। তো আজকে দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু বিভিন্ন জেলাতে ছেঁড়াকাটা মেঘ রয়েছে বটে, তবে মূলত আকাশ কিন্তু আজকে পরিষ্কার থাকার সম্ভাবনা। গতকালের তুলনায় আজকে আবহাওয়া আরও একটু পরিষ্কার হবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজকে সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা। যদিও উত্তরবঙ্গের কিছু কিছু এলাকা রয়েছে, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে সকাল থেকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, তবে বাকি এলাকা জুড়ে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে আবার দুপুরের পর থেকে আবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি আজকে শনিবারেও রয়েছে।
প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুর পরবর্তী সময় থেকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হচ্ছে এবং মানে প্রচণ্ড হারে বজ্রপাতের কিন্তু আশঙ্কা আজকেও থাকছে। গত কালও বিভিন্ন জেলায় বজ্রপাতের সঙ্গে বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু মুহুর্মুহু বজ্রপাতের সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। কোথায় কেমন বৃষ্টি হবে একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে শনিবার। এই মুহূর্তে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে, বিশেষ করে দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই সময়ের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, সকাল থেকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু মেঘলা আকাশ এমনই থাকবে। তবে দুপুর থেকে বৃষ্টিটা হতে পারে, দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আজকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের কোথাও হবে না এমনই কিন্তু জানানো হয়েছে। এর মধ্যে সন্ধ্যা বা বিকেলের পর থেকে কিছুটা বৃষ্টি হতে পারে বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, সাঁইথিয়া, রামপুরহাট, পশ্চিম বর্ধমানের আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, পাশাপাশি নদিয়ার বিভিন্ন এলাকা রয়েছে, শান্তিপুর, কৃষ্ণনগর এবং বেথুয়া, করিমপুর, এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি আজকে হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে আজকে ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আজকে একই অবস্থা, হালকা বৃষ্টি চলতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও আজকে কোথাও সতর্কবার্তা থাকছে না আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই পরিস্থিতি, হালকা বৃষ্টি রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে। বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে নেই বললেই চলে। এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অ্যান্টি সাইক্লোন রয়েছে পশ্চিম ভারতে। অন্যদিকে একেবারে মায়ানমারের একেবারে দক্ষিণাংশে অর্থাৎ উত্তর আন্দামান যে সাগর রয়েছে সেখানে কিন্তু একটি nimnochap অবস্থান করছে। এই নিম্নচাপটি অনেকটাই দূরে অবস্থান করছে, ফলে এর প্রভাব বা এর তেমন কোনো ইম্প্যাক্ট পড়ছে না বাংলার আবহাওয়াতে। তবে এই নিম্নচাপটি পরবর্তীতে কিন্তু আবারও বাঁক নিয়ে বঙ্গোপসাগরে ঢুকবে। আগামী 23 থেকে 24 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটি, যেটা এই মুহূর্তে কিন্তু উত্তর আন্দামান সাগরে অবস্থান করছে, দেখুন রেঙ্গুন এলাকায়, রেঙ্গুন অর্থাৎ মায়ানমারের যে রেঙ্গুন রয়েছে, ইয়াঙ্গুন যাকে বলা হয়, এই প্রদেশেই অবস্থান করছে নিম্নচাপটি। এই নিম্নচাপটি আগামী 24 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু আবারও নেমে আসবে। অর্থাৎ প্রথমে এটা কিছুটা উত্তর দিকে যাবে, অর্থাৎ মায়ানমারের ভিতর দিকে যাবে এবং সেটা পরবর্তীতে বাঁক নিয়ে আবারও বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং বঙ্গোপসাগরে প্রবেশ করে এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পাশাপাশি কি হবে না, আরও একটি ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, দেখাবো। এই যে দক্ষিণ চীন সাগর থেকে একটা ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসছে। এই দেখুন, দক্ষিণ চীন সাগর থেকে একটি ভয়ঙ্কর সুপার টাইফুন, সেটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিকে এগোচ্ছে, যেটা পরবর্তীতে বঙ্গোপসাগরে এসে হাজির হবে। এই যে সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটি পরবর্তীতে কিন্তু বঙ্গোপসাগরে এসে এই যে সিস্টেমটি রয়েছে একটি nimnochap, এর সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যাবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় এবং এই nimnochap দুটি একসঙ্গে মার্জ হয়ে গিয়ে একটি ভয়ঙ্কর শক্তিশালী সিস্টেমে পরিণত হবে এবং তা কিন্তু পরবর্তীতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাবে বা দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু তৈরি করতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে। আপনাদের দেখাবো ঠিক কবে কখন ঘূর্ণিঝড়টি আসছে এবং কোন কোন এলাকায় এর প্রভাব থাকবে, কোথায় কেমন ক্ষয়ক্ষতি হতে পারে, কবে কোথায় উপকূলে আছড়ে পড়বে, বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখে নেবে আগামী দুদিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল সোমবারেও কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়া আগামী রবি, সোম, মঙ্গল এই 2-3 দিন কিন্তু ভারী বৃষ্টি নেই, তবে বৃষ্টি হালকা চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি প্রায় প্রতিদিনই দুপুরের সময় থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টি তেমন থাকছে না আগামী কয়েকটা দিন। যেটা বলছিলাম, মোটামুটি 23 থেকে 24 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের একটি nimnochap কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দেখুন ECMWF weather মডেলে আগামী 23 থেকে 24 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে আবারও এবং একটি nimnochap ধীরে ধীরে কিন্তু তার শক্তি বৃদ্ধি করতে থাকবে আগামী 23 তারিখের মধ্যে। ফলে 23 থেকেই উপকূলীয় এলাকাগুলিতে শুরু হয়ে যাবে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ ও তার সঙ্গে উড়িষ্যা রয়েছে। এই বেল্টে কিন্তু ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে এই নিম্নচাপটির প্রভাবে। আগামী মঙ্গলবার 23শে সেপ্টেম্বর থেকেই বৃষ্টি আবার নতুন করে বাড়বে এবং পরবর্তীতে যত সময় গড়াবে ততই কিন্তু এর শক্তি বৃদ্ধি করতে থাকবে সিস্টেমটি, অর্থাৎ নিম্নচাপটি তার ক্ষমতা বাড়াতে থাকবে। 24 তারিখেও কিন্তু নিম্নচাপটির প্রভাবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা মাঝের সঙ্গে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। অর্থাৎ 23-24 থেকে আবার বৃষ্টি বাড়তে থাকবে নিম্নচাপটির প্রভাবে। 25 তারিখেও এই বৃষ্টি চলবে। নিম্নচাপটি কিছুটা হলেও উত্তর বঙ্গোপসাগর থেকে সামান্য পশ্চিম দিকে সরে আসতে পারে, অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে 26 তারিখের মধ্যে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ের দিকে যেতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের দিকে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড় হলে কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। তবে এই মুহূর্তে যেটা আপডেট তাতে করে দেখা যাচ্ছে সিস্টেমটি যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সেক্ষেত্রে এটা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে। ফলে বাংলার দিকে যদি না আসে সেক্ষেত্রে কিন্তু প্রত্যক্ষ প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি এবং দমকা ঝড় কিন্তু চলবে। উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে এর প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে মোটামুটি আগামী 26, 27, 28 এই 3 দিন, 26, 27, 28 এবং 29 তারিখ পর্যন্ত চলতে পারে। এর প্রভাবে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, 29 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। এই ঘূর্ণিঝড় বা nimnochap যাই হোক না কেন এর প্রভাবে কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সহ এদিকে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এবং মধ্য ভারতের একটা বড় এলাকা জুড়ে বেশ কয়েকদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এই ঘূর্ণিঝড়টিকে কেন্দ্র করে মোটামুটি। তো সুতরাং যেটা আলটিমেটলি আবহাওয়ার প্রভাব তাতে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি আজকে এবং আগামীকাল এই দুদিন কিছুটা বৃষ্টির পরিমাণ কম থাকলেও আবারও 24 থেকে বৃষ্টি বাড়তে থাকবে নিম্নচাপটির ফলে। 24, 25, 26, 27, 28 এই দিনগুলিতে টানা বৃষ্টি চলবে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে এবং বজ্রপাত থাকবে তার সঙ্গে। ফলে বোঝা যাচ্ছে নতুন করে আবার কিন্তু একটি দুর্যোগ আসতে চলেছে বাংলার আবহাওয়াতে nimnochap বা ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।